আজ থেকে প্রায় 16 বছর আগে আইলায় যে ক্ষয়ক্ষতি হয়েছিল আমাদের, তাই নিয়ে কিছু কথা বলবো আর কিছু দেখাবো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা।
আজ থেকে প্রায় 16 বছর আগে আইলায় যে ক্ষয়ক্ষতি হয়েছিল আমাদের, তার কোনো পরিমাণ নেই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে খালটি, সে খালটি কিন্তু আগে ছিল না। আইলার পরে এই খালটি হয়েছে। নদীর অবদা ভেঙে পানি ঢুকে পানির স্রোতে এই খালটি তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে ওই যে বাঁধটা দেখা যাচ্ছে, ওইখান থেকে কিন্তু ভেঙে গেছিল। প্রথমে কিন্তু এত বড় ভাঙা ছিল না, ভাঙাটি ছিল 3 থেকে 4 হাত ভেঙে গেছিল। ভেঙে যাওয়ার পর মানুষজন অবদার এই পার থেকে ওই পারে একটা কাঠ দিছিল, কাঠের উপর দিয়ে যাওয়া আসা করতো। তারা কখনোই বুঝতে পারেনি যে এই ছোট জায়গাটি এত বড় আকার নিতে পারে। আর তারা বুঝতে পারেনি এই ছোট্ট জায়গাটির কারণে মানুষের জীবনে প্রচুর কষ্ট নেমে আসবে। তো বন্ধুরা, সুন্দরবনের মানুষগুলোর জীবনের গল্প নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম এর আগে, যে তারা কিভাবে জীবনযাপন করে ও তাদের খাদ্য আহার কিভাবে সংগ্রহ করে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে আসুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাব যেখানটাতে ভেঙে গেছিল সেইখানটাতে। সেইখানটার অবস্থা এখন কি বর্তমান আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন দূরে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ভেঙে গেছিল, এইখানটা থেকে পানি সরবরাহ করতো। তো চলুন আমরা আরো কাছে গিয়ে দেখি। এই যে অবদাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে পানি সরবরাহ করে এই ইউনিয়নের মাথা থেকে ওই ইউনিয়নের মাথা পর্যন্ত একবারে খাল উঠে গেছে। এত বড় খাল আগা মাথা চলে গেছে পানি সরবরাহের কারণে। তাহলে বুঝুন আমাদের কি অবস্থা হয়েছিল। এমন একটা সময় আইছিল যে আমাদের ইউনিয়নটি বাদ দিয়ে দেবে দেশ থেকে। যদি আর 6 মাস বা 1 বছর পানি সরবরাহ করতো, তবে আমাদের ইউনিয়নটি বাদ দিয়ে দিত এ দেশ থেকে। তো বন্ধুরা, 4 থেকে 5 বছর একটানা পানি সরবরাহ করছিল আমাদের ইউনিয়নের ভিতরে। জোয়ারের সময় পানি ঢুকতো, ভাটার সময় পানি চলে যেত। তাহলে একবার ভাবুন কত কষ্টে কাটছিল আমাদের জীবন। শহরে যাওয়ার জন্য ছিল না রাস্তাঘাট, ছিল না গাড়ি ঘোড়া, ছিল না কোনো যানবাহন। আমাদের একমাত্র পথ ছিল টলোয়ার। আমাদের এলাকা থেকে শহরে যেতে একমাত্র উপায় হচ্ছে টলোয়ার, সেই ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এই তো গেল আমাদের চলাফেরার কথা। আর আমরা রাত্রে ঘুমাতে গেলে ভয়ে ভয়ে থাকতে হয়, এই বুঝি খাটের উপরে পানি উঠে গেল। এমনি থেকে জোয়ারের পানি আসলে ঘরে স্বাভাবিক পানি ওঠে। যদি কোনোদিন নিম্নচাপ দেয় তাহলে ঘরে খাটের উপরে পানি উঠে যায়। আবার কখনো কখনো ঘরের মোটকায় পর্যন্ত পানি চলে যায়। তখন একমাত্র উপায় ঘরের চালায় পড়ে থাকা, তা না হলে একটা গাছ ধরে থাকা, তা না হলে আশ্রয় কেন্দ্রে থাকা। তাহলে অবশ্যই আপনারা বলবেন আশ্রয় কেন্দ্রে থাকার কথা। আরে ভাই, আশ্রয় কেন্দ্রে গিয়ে যে থাকবো, আশ্রয় কেন্দ্র হচ্ছে একটা হাই স্কুল, একটা প্রাইমারি, একটা কাউন্সিল, এই তিনটা জায়গা আছে থাকার মতো জায়গা। তো এই তিনটা জায়গায় কতগুলো মানুষ থাকতে পারবে আপনারাই বলুন। শুধুমাত্র আশ্রয় কেন্দ্র অল্প জায়গা থাকার কারণে কত হাজার হাজার মানুষ যে মরছে তার কোনো গণাগাথা নেই। আবার কত হাজার হাজার মানুষ আহত হয়েছে তারও কোনো ঠিক নেই।
হ্যালো বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটি? আশা করি অনেক ভালো লেগেছে। এমনই নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।